এলিম ওনার এসি না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ উনি নতুন একটা বই লেখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যে বই বইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোন তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জন নামের এক আত্মারে আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং

আপের লেহা এত কারাত এই বইয়ের প্রথম বিস্টার কি লেহা মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক হাজার টাকা দিয়ে একশো বিস্টার এই বইটি নেন আর খাস কইরা ভোদাই হয়ে যান এখন সহ হইতে গেলে যেহেতু এই বইটা লাগবে তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দি গুরু আজকের থেকে আপনার লেহা এই বইটা পড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পং আত্মা ডাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয় দাঁড়া আত্মাটা খালি তুই দেখতে পাবি দেখা মাত্রই আমার সিগন্যাল দিবি ঠিক আছে ভাই কনে হ্যাঁ ওদিক দেখ না তারপর মোম জ্বালা আর পড়তেইব আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিবে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি চালিয়ে ডাকতে চাই না ভাই দুই চার লাগাই তো কোনো আত্মা দেখতেছি না আমার এই বিষটা কাম হইব না সামনের বিষটা দেখতে হইব ডাকতে গেলে একটা লাশ লাগবে তাও আবার মাথা ছেঁচা এখন মাথা ছেঁচা লাশ কই পাই লাশ তো মর্গে পাওয়া যাইব কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার টিয়া সত্তর আশি হাজার টিয়া তো জিন্দা মানুষেরই দাম নাই বাদ দে লাশ লাগবো না কিন্তু লাস্ট ছাড়া আবার আত্মা ডাক নিয়ে কপাল ভালা আমি কেন না নাহলে আপনি আজকে আমার লোক এই কামটা করতেন আরে না তোর লোক এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওটা তো দেখতে পেলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই এটা যদি এরা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে আটটা সরাইয়া হাতটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা যাইব না কারণ এডা করার লগে লগেই लास्टটা বাদ হয়ে দেব ওই লাশ দিয়ে আর আত্তা টাকা সম্ভব না ভাই ভালো করে põরে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই টাকা জি তুমি কুইরা ফেলো তাইলে ওই লাসটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাঁচি এইডা মনের ভুলও হইব না আমার লারের বই লারের বই এডা আমার লাস এই বই দিয়ে আমি ভুতি রাখবো না আমার নিজের ভিতর যে আছে ওই জ্ঞান দিয়ে এবার আমি আত্মা ডাকার চেষ্টা করবো ভাই আপনার ভিতরে কি আসলে কোন আত্মা ডাকার জ্ঞান আছে হন আমার ভিতর যখন থেকে আত্মা ডাকার জ্ঞান আছে তখন থেকে তোর পাখিও খেলায় না এগুলা কি করতেছেন বাবা আজকেও পাঁচটা সাংবাদিক খুন হয়েছে দেশে তো কেউ সাংবাদিকতা করতে চাইতেছে না তুই চিন্তা করিস না আজকের ভিতরে আমি সঞ্জনারে বন্দি করবো এর লেগে লাগবো আমার একটা বেলকাটা হাফ লিটার কাঁচা দুধ একটা লেবু একটা মোমবাতি আর তো কনস্টেবলের একটা চুল তোরে যে চুল ডানতে কইছিলাম চুল ডানছস হ বাবা এই যে এই চুল এত ছোট আর এত মোড়া কে চুল তো আগে দেখি নাই কোন কার চুল এটা কোন কার চুল বাবা ওইটা তো জানি না পাইছি ওই কনস্টেবলের আন্ডারপ্যান্ট থেকে চলবো কালকের ভিতরই সঞ্জনা আমার হাতের মুঠয়

আপনি কইলেন এই দুধ কেউ খাইলে অনর্থ করে যাইবো গা আপনি খেলেন কে আরে আমি তো খাই নাই পান করছি সবকিছু রেডি আছে এখন খালি এই কাঁচা দুধের ভিতর ताजा রক্ত দিতে হইবো দে তোর আটটা দে আট কয় ফোঁটা রক্ত দুধের ভিতর ফলাই এ আমি দিমু কে আপনার ভালো লাগলে আপনি দেন আরে রক্ত তো আমি দিতাম কিন্তু আমার রক্তের গ্রুপের লোকে সংসারের রক্তের গ্রুপ মিলে না রক্ত লাগবো এ পজিটিভ আমার রক্তের গ্রুপ হইলো এ বি পজিটিভ এর লাগে তরি দেওয়া লাগবে কিন্তু ভাই আমার রক্ত তো এ পজিটিভ না আমার রক্ত ও পজিটিভ ও পজিটিভ আমি তো বুইলাই গেছিলাম ও পজিটিভ রক্তই তো লাগবো দে

ভাই ভাই পর্দা সে ভূত বয় পাইছ না যতক্ষণ পর্যন্ত আমরা এই সার্কেলের ভিতর আছি আর এই موم দুলতাসে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমরা কিছু করতে পারবো না কিন্তু ভাই মোমবাতি তো ঘুরে যাইতেছে এখন কি হইবো মোমবাতি ফুরায়া গেলে বুঝবি আমরাও ফুরায়া যামু ক তোর আমার ক্যা ব্যডিিস্টার্ব সঞ্জনা তুমি খালি হলুদ সাংবাদিক করে মারতো মিডিয়া হলো এদেশে সব থেকে বড় শক্তি কিন্তু হলুদ সাংবাদিকরা মিডিয়ার একটা মজা বানায় রাখছে এদেশে ছোট ছোট বাচ্চারা দর্শন হয় কোন হয় এগুলো নিয়ে কোনো নিউজ হয় না কিন্তু পাকিস্তান থেকে কোন নাকি বাংলায় বাদ মারলো পরে মানে কি ড্রেস পরলো কে বাদ বেসলো কে কেক বেসলো এগুলো নিয়ে হাজার হাজার নিউজ হয় আর আমি যখন দর্শন হই এটা নিয়েও কোনো নিউজ হয় নাই শেষ পর্যন্ত আমার মরতে হইলো আর তোমার জায়গায় তুমি ঠিক আছো কিন্তু সবাই এই মারা কোনো সমাধান না হলুদ সাংবাদিকদের যন্ত্রণা এই দেশের প্রত্যেকটা মানুষেরই সহ্য করতে হয় আসলে আমাদের পরিবর্তন হতে হবে আমাদের প্রতিবাদ করতে হবে আমরাই পারি এই দেশ থেকে হলুদ সাংবাদিক নিরাময় করতে কিন্তু আমি থাকতে তোমাকে আর একটাও জান নিতে দিব না বাইরে কি করলেন এখন আমাকে কি হইবো আরে তুই চিন্তা করস কে ততক্ষণ পর্যন্ত এই মম চলতাসে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমাকে কিছু করতে পারবো না আচ্ছা কি করিস বাইরে কি করলেন ভাবনা নিবিয়া লাইলেন

না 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 লেবুর ভিতর ঢুকবি নাকি কইরা দিমু চুদলিং কম আমি আর ঢুকতেছি কিন্তু মনে রাখিস আমি ফিরবো আমি আবার ফিরবো এসপি সঞ্জনার এই লেবুর ভিতর বন্দি করে লাইছি আর লেবুটা এই ব্যাগের ভিতর কিন্তু খুব সাবধান একটা জিনিস লক্ষ্য রাখবা এই লেবুটা যাতে কেউ না কাটে একবার যদি লেবুটা কেউ কাটে তাহলে সঞ্জনা আবার মুক্ত হয়ে দেব ঠিক আছে বাবা আর আমার উপরে দশ লাখ টাকা ওইটা অলরেডি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিছি বৌ বৌ এই ব্যাগটা খুব সাবধানে রাখবা কেউ যেন হাত দিতে না পারে আর যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো আরে কতক্ষণ ধরে বসে আছি পানি আনতে এত সময় লাগে আরে আমি তো তোমার জন্য লেবুর শরবত বানিয়ে আনলাম আমার লক্ষ্মী বউ শরবতটা তো অনেক মজা হইছে লেবুর শরবত যে বানাইলা ঘরে তো লেবু আছিল না লেবু পাইলা কই কেন লেবু একটা তো তোমার ওই ব্যাগেই আছিল কি হলো তোমার কি মন করতেছো কেন তুমি ভাই সঞ্জনার কাহিনী তো শেষ করলেন এখন আপনি কি করবেন ভাবতাসি বই লেখমু একটা পাবলিকরে ভোদাই বানানোর গর্জন ব্যবসা খারাপ না পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে ভাববে আমি থেকে যাব কিন্তু না তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো পাবলিককে ভোদাই বানানোর গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং পং কি रोसरी के बेटे बेटे हाँ बेटा माज कर दे हाँ माजगर कर...